আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তেমন কিছু রান্না করতে ইচ্ছে করছে না, তো বিশেষ কিছু না, তারপরেও মজারই। এটা হচ্ছে ছোট চিংড়ি যেটা আছে, এটা দিয়ে আমি জাস্ট কিছু চিংড়ি এবং এটার যে খোসা অবশিষ্ট ছিল সেটা ধুয়ে আমি মসুরির ডাল এবং আতপ চাল মিক্সড করে সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, একটু হলুদ, লবণ এভাবে দিয়ে সাথে একটু নুডলসের মশলা দিয়েছি যাতে টেস্টটা আরও সুন্দর হয়। তো এই একটা আমি বড়া তৈরি করেছি। এটা একটু ক্রিস্পি হয়, মচমচে হয়, খেতে দারুণ লাগে। কেউ এর আগে ট্রাই করেছেন কিনা জানাবেন। আসলে চিংড়ি মাছটা এতই সুস্বাদু, আমার কাছে বেশি ভালো লাগে। সব কিছুতে চিংড়ি মাছ ইউজ করতে পারলে মনে হয় যে শান্তি লাগে, খাবারের স্বাদ বেড়ে যায়। তো আমার মতো কে কীরকম খান জানাবেন। সাথে আলু, চিংড়ি মাছ দিয়ে একটা করলা ভাজি করে নিয়েছি। আর সাথে আমার আর একটা পছন্দের খাবার হচ্ছে কচুর ছড়ি। চিংড়ি মাছ, ছোট চিংড়িটা দিয়ে কচুর ছড়ি করেছি, এটাও খুবই মজার। তো যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।